হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার মাম্মার যেহেতু 6 মাস কমপ্লিট হয়ে গেছে, তো ডক্টর বলেছে এখন থেকে ওকে অল্প অল্প করে বাইরের খাবার খাওয়া অভ্যাস করাতে। তো তার জন্যই আমরা বেরিয়ে পড়েছি মামার জন্য কিছু খাবার দাবার কেনাকাটা করতে। তো প্রথমেই আমরা চলে এলাম মেডিসিন শপে। সেখান থেকে আমরা নিলাম স্যারেলাক। ও আজকে থেকে ওকে অল্প অল্প করে স্যারেলাক খাওয়াবো। আর নিলাম ফর্মুলা মিল্ক, যেটা স্টেজ 2। আর প্রতি মাসে যেইগুলো নিই ওর জন্য ডেটল, কটন উল, তো সেগুলোও নিয়ে নিলাম।
ব্লগে চলে যাবে।
আর এই যে দেখো আমার পতিদেব এখানে গরমের চোটে মাওবাদী হয়ে দাঁড়িয়ে আছে। তো সব নিয়ে চলে এলাম বাইরে। এবার যাবো ওর জন্য ফল নিতে, কিন্তু সব ধরনের ফল তো আরও খেতে পারবে না। এখন শুধু ডক্টর বলেছে আপেল আর কলা খাওয়াতে। আর যখন হাই রোডে এলাম না, এত পরিমাণ হাওয়া দিচ্ছিল যে এই গরমে মানে আরাম তো লাগছিল না, উল্টে মনে হচ্ছিলো যেন লু আসছে মুখে। এখন মনে হচ্ছে আমাকেও মাওবাদী হয়ে আসলেই ভালো হতো।
কিন্তু ছোট বাচ্চা, একদম 6 মাসের বাচ্চা, কাঁচা নাকি?
একদম বাচ্চা
আর ভালো আপেল দাও,
এটা কটা দেবো? এক ডজন?
দাও, বাচ্চা খাবে তো অন্যরাও খাবে, কিন্তু কাঁচা মনে হচ্ছে আমার।
কাঁচা না পাকা? খেতে বেশি নর্মালি রাখতে পারবো না।
ও আম উঠেছে, আমগুলো ভালো হবে না, মিষ্টি হবে? ভালো ভালো আপেল দেবে কিন্তু।
4 পিস দিলাম।
হ্যাঁ ঠিক আছে দাও। আচ্ছা এটা কিন্তু কালকে খাবে।
হ্যাঁ,
তরমুজ নেবে নাকি একটা? কি গো, এই নাই, ওই তরমুজ নেবে একটা? একটা ভালো দেখে তরমুজ দাও তো। আমার অবস্থা দেখো, পুরো ঝুপড়ি হয়ে গেছে, ঝুপড়ি।
290 টাকা।
এতগুলো নেবো কি করে আমি? ওরে বাবা রে, আমি নেবো কি করে এত কিছু? এই আমি নেবো কি করে এত কিছু? বড়টা দাও।
আরে হয়েছে।
দেখো আমার ব্যাগগুলো এত ভারী হয়েছিল যে আমি আর বাইকে আসতে পারলাম না, একটা টোটো নিতে হলো। তো আমার এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে ব্লগটা তাহলে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।